রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। 5 দশকের ইতিহাস বলে এক শ্রেণীর গুন্ডাতন্ত্র এদেশে যখন যে সরকার আসে সেই সরকারকে তারা চালায়। এই হাজী সেলিম এবং তার যত গুন্ডা পান্ডা রয়েছে তা থেকে আজ প্রকাশ পেয়েছে। এই গুন্ডাদের কারণে দুর্নীতিবাজ সরকার টিকে থাকে, সেটা এরশাদের স্বৈরা শাসনের যুগ হোক অথবা খুনি খালেদা জিয়ার যুগ হোক অথবা খুনি হাসিনার যুগ হোক। দেশ এখন চলছে মাফিয়াদের মাতা ঘসেটি বেগম। যে কোনোভাবেই হোক না কেন, যেই এই মাফিয়াদের মাতা রানীর বিরুদ্ধে কথা বলবে তাকে গুম, খুন অথবা হত্যা হতেই হবে। জাতি দুর্নীতিবাজ সরকারের কাছে ফেয়ার ইলেকশন চায়, কিন্তু আপনারা কি মনে করেন দুর্নীতিবাজ সরকার কোনোদিন ফেয়ার ইলেকশন দিবে? দিবে না। জাতি ধর্ষকদের বিচার চায়। এই ধর্ষকদের যে খুনি সরকার সাপোর্ট করে যাচ্ছে, সে কোনোদিন ধর্ষকদের বিচার করবে না। জাতি এইভাবে বিচার চেয়ে চেয়ে একদিন চুপ হয়ে যাবে। দেশের মানুষ যেদিন থেকে একজন মাফিয়াদের মাতা রানীকে তথা ঘসেটি বেগমকে মাননীয় বলা শুরু করেছে, সেদিন থেকে দেশ শেষ হয়ে গেছে এবং সেদিন থেকে এদেশের স্যুট প্যান্ট টাই কোট পরা কিছু স্বঘোষিত বুদ্ধিজীবীদেরকে চিনে ফেলেছে। এরা শুধু চাটরিকতা ছাড়া আর কিছুই জানে না। একটি জাতি 5 দশক থেকে এত বেশি অসৎ এবং মিথ্যেবাদী হয়েছে, এদের কাছে Quran এর জ্ঞান নেই, তাই রবের রহমতের ছায়া থেকে এরা সবাই বঞ্চিত হয়ে আছে। আজ কিছু মৌলবীদের পিছনে যে ফ্রান্সের পণ্যকে বয়কট করার জন্য তারা স্লোগান দিচ্ছে, ফ্রান্সের এম্বাসিকে ঘেরাও করছে, কিন্তু এই মৌলবীদের পিছনে যারা যাচ্ছে তারা শুধুমাত্র স্লোগানে বিশ্বাসী এবং তারা নিজেদেরকে বলছে তারা নবী প্রেমী লোক। নবী প্রেমী লোকেরা তো Quran পড়বে, Quran পড়ে নিজেদের চরিত্রকে নবীর চরিত্রের মতো করবে।
কিন্তু ফ্রান্সের পণ্য বয়কট করার চেয়ে ফ্রান্সের গণতন্ত্র আজ 5 দশকের বাংলাদেশের অশান্তির যাবতীয় কারণ হয়ে দাঁড়িয়েছে, সেদিকে কেউ কথা বলছে না। সেই বঞ্চিত তন্ত্রকে যদি বর্জন করা যায় তাহলে এই জাতি স্বস্তি পাবে, নইলে পণ্য বর্জন করলে জাতি স্বস্তি পাবে না কখনো। রাসুলে কারিমের আনিত Quran এর ইসলাম কায়েম করতে হবে। আর সেই Quran এর ইসলাম আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? এই Quran এর 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, হুকুম দিচ্ছেন। আর তিনি অশ্লীল, গর্হিত, বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করছেন। তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা স্মরণ রাখতে পারো। তো স্মরণ রাখতে হবে এই উপদেশ। আপনার দেশে চলছে ফ্রান্সের গণতন্ত্রের আইন, সেখানে আপনি পণ্য বয়কট করে কতটুকু লাভবান হবেন সেটা আপনাদেরকে জানতে হবে। এতে কোনো লাভ হবে না, কারণ আপনার ঘরের ভিতরে ভারত যেভাবে অশ্লীলতাকে ঢুকিয়েছে, আপনার দেশের ভিতরে কোনো ন্যায় বিচার নেই, ধর্ষণ হচ্ছে, ধর্ষকদের বিচার নেই, আইন তৈরি হচ্ছে জাতিকে খুশি করানোর জন্য ঘসেটি বেগম বিভিন্নভাবে আইন তৈরি করছে, কিন্তু এই আইন কোনোদিন সেই মুজিব কোট যারা পরিধান করে, মুজিব কোট পরে যারা ধর্ষণ করেছে তাদের কাউকে ফাঁসিতে ঝুলাবে না। তাই আসুন, গণতন্ত্র বিশ্বাসী না হয়ে আমরা রব্বানীতন্ত্রে বিশ্বাসী হই আর রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি, তাহলে একদিন এই জাতি নাজাত পাবে। অন্যথায় যুগের পর যুগ আসতে থাকবে, কখনো খুনি এরশাদ এসেছে, কখনো খুনি খালেদা এসেছে, আজ খুনি হাসিনা রয়েছে, আবার কোনো একজন বড় খুনি আসবে, আর এদেরই চাটরিকতা করবে কখনো সেনা প্রধান আজিজের মতো লোকেরা, কখনো বিজিবি প্রধান সাফিনুল ইসলামের মতো লোকেরা, কখনো পুলিশ প্রধান বেনজিরের মতো লোকেরা, যাদের চরিত্রে রক্তের দাগ রয়েছে, যারা এই দেশের মানুষকে খুন করেছে শুধু ভারতকে খুশি করার জন্য। তাই আসুন আমরা সবাই রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি, অন্যথায় আপনি যতই গণতন্ত্রকে বিশ্বাস করে অন্যদের পণ্য বর্জন করবেন আর নিজেকে নবী প্রেম দেখাবেন, মনে রাখবেন রাসূল কারিমের চরিত্র কি ছিল।
মানুষের পণ্য বর্জন করার পূর্বে তিনি ছিলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, চরিত্রের উত্তম শিখরে ছিলেন তিনি। তো আপনার চরিত্র যদি Quran না হয়, আপনার চরিত্র যদি রোড ব্লক করা এবং কি বলে বিধর্মীদের এম্বাসির ঘেরাও করা থাকে, আর আপনি মনে করেন যে আপনি নবী প্রেমী, তাহলে আপনি মনে করতে পারেন। মূলত গণতন্ত্র, বঞ্চিততন্ত্র, ডেমোক্রেসি বর্জন করতে হবে আর রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করতে হবে। নইলে আপনি গলা ফাটিয়ে যা কিছু আপনি করুন না কেন তাতে কোনো লাভ হবে না। আর নবী প্রেম বলতে এই সব কাজগুলিকে বোঝায় না।